আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে খুব সহজে লাইফ গুড অ্যাকাউন্ট থেকে টাকাগুলো উইথড্র দিবেন এবং কি নগদ বিকাশে কীভাবে নেবেন সকল বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো আমি ইতিমধ্যে লাইফ গুড অ্যাপ্লিকেশনে প্রবেশ করে নিয়েছি। এখানে একটু লোড নিবে, লোডটা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন মেনুতে টাচ করব। এইটা আমার অ্যাকাউন্ট কিনা এটা দেখানোর জন্য এই দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আমার সম্পূর্ণ নিজের, আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা এবং কি আমার প্রোফাইল পিকচারও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে উইথড্র নাও একটি বাটন রয়েছে, এইখানে টাচ করবেন। এইখানে টাচ করা হয়ে গেলে আপনারা কিন্তু নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু টাকাটি কিন্তু উত্তোলন করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে বিকাশটি সিলেক্ট করে দিয়েছি। বিকাশটি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিব, আপনারা আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন। আমার নাম্বারটা এখানে বসিয়ে দিতেছি। অলরেডি আমার নাম্বারটা বসিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আপনারা কি করবেন, যত টাকা লাইফ গুড অ্যাকাউন্ট থেকে উইথড্র দিবেন ঠিক তত টাকা এখানে বসিয়ে দিবেন। এমনটা আমি এখানে 340 টাকা বসিয়ে দিতেছি। 340 টাকা বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন যে উইথড্র নাও একটি বাটন রয়েছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করা হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্টে একটি কোড আসবে ভেরিফিকেশন, আপনারা কোডটি সাবমিট করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের উইথড্রটা কিন্তু সাকসেসফুলিভাবে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনাদের ভেরিফিকেশান কোডটি কিন্তু চলে আসবে। আমি এখানে একটু ওয়েট করি। আচ্ছা, অলরেডি কিন্তু আমার কিন্তু কোডটা কিন্তু কিছুক্ষণের ভিতরেই আসা পড়বে। আপনারা যে বা যারাই অযথাই অনলাইনে সময় নষ্ট করতেছেন তারা চাইলে কিন্তু আমার সাথে কাজ করে দৈনিক 500 থেকে 1000 টাকা রিয়েলভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই আমার সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ফাইনালি আমার কোডটা কিন্তু অলরেডি এসে পড়ছে। আপনারা কি করবেন, 4 ডিজিটের কোডটি এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে সাবমিটে টাচ করলে কিন্তু আপনাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখান থেকে দেখে দেখে কোডটা বসিয়ে দিতেছি। আচ্ছা, অলরেডি কিন্তু আমার কোডটা কিন্তু বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এখানে সাবমিট নাও একটি বাটন দেখতে পারতেছেন, এখানে টাচ করবেন। মাত্র 1 থেকে 2 সেকেন্ড সময় নেবে, তাহলে কিন্তু আপনাদের উইথড্রটি কিন্তু সাকসেসফুলিভাবে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, অলরেডি কিন্তু আমার উইথড্র সাবমিট করা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আপনারা কিন্তু 24 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু পেমেন্টটা পেয়ে থাকবেন, ঠিক আছে? তো আমি ফাইনালি এখান থেকে পেমেন্ট পাইছি কিনা এটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবেন। তো এখন এখানে আমার ওয়ালেটে দেখবো এখন বর্তমান কত টাকা ব্যালেন্স রয়েছে। এই দেখেন আমার ওয়ালেটে কিন্তু এখন মাত্র 17 টাকা কিন্তু রয়েছে, ঠিক আছে? বাকিটা কিন্তু লাইফ গুড কোম্পানি কেটে নিয়েছে, ঠিক আছে? আমি যেহেতু উইথড্র দিচ্ছি টাকাটা, তো এটা এখন কিন্তু বর্তমান পেন্ডিং অবস্থায় রয়েছে। মাত্র 1 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু পেমেন্টটা চলে আসবে, ঠিক আছে? তো আমি যেদিনকার মূলত লাইফ গুড কোম্পানি থেকে পেমেন্টটা পাইছি ওই দিনকার মূলত এই ভিডিওটা করা।
তো অলরেডি কিন্তু ফাইনালি আমি কিন্তু লাইফ গুড অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পেয়ে গেছি, বিকাশের মাধ্যমে কিন্তু আমি টাকাটা পেয়ে গেছি, ঠিক আছে। তো এটা কিন্তু প্রথম অবস্থায় পেন্ডিং ছিল, এখন কিন্তু এটা অলরেডি অ্যাপ্রুভ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দেখার আগে এটা আমার অ্যাকাউন্ট কিনা এটা দেখার জন্য এখান থেকে থ্রি লাইন মেনুতে টাচ করব। এই দেখেন আমার কিন্তু এই লাইফ গুড অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা, আমার নিজের অ্যাকাউন্ট কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এখান থেকে ওয়ালেটে টাচ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন পরবর্তীতে নোটিফিকেশান পাওয়ার জন্য, ঠিক আছে। তো এই দেখেন এখন কিন্তু এখান থেকে আমি উইথড্র নাও হিস্টোরিতে টাচ করব। তো উইথড্র হিস্টোরিতে টাচ করার পরে এখানে নেক্সট আরেকটা অপশন নেওয়া যাবে। এই দেখেন ফাইনালি কিন্তু আমার এটা কিন্তু অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি কিন্তু লাইফ গুড কোম্পানি থেকে 333 টাকা কিন্তু পেমেন্ট পেয়ে গেছি, ঠিক আছে। তো এটা দেখার জন্য আমি আমার বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাব। বিকাশে আসার পরে এখান থেকে আমি আমার পিনটা দিয়ে নিচ্ছি। বিকাশের পিনটা দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি সাথে সাথে বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ বক্স নামে একটা অপশন রয়েছে, হিস্টোরি, এখানে টাচ করব। এখানে টাচ করা হয়ে গেলে এই দেখেন ফাইনালি আমি কিন্তু লাইফ গুড কোম্পানি থেকে আগামীকালকে কিন্তু 333 টাকা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে লাইফ গুড প্রতিষ্ঠানে কাজ করতে পারেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।